সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আসলাম যুব এগ্রোর পক্ষ থেকে। আপনারা আমার 3500 টাকার যে ফুল সেট আপ ইনকিউবেটরটা এটা দেখছেন, স্বল্প খরচে বাংলাদেশের সবচেয়ে স্বল্প খরচের ইনকিউবেটরটা। আজকে মূলত যে টপিক নিয়ে আলোচনা করতে আসলাম সেটা হচ্ছে হিউমিডিটি নিয়ে। আপনার অনেকজনেরই প্রবলেম হচ্ছে, দেখলাম যে হিউমিডিটি নিয়ে, ডিমের হিউমিডিটি কত রাখবো, কত রাখা উচিত, কত টেম্পারেচার, কত কোন সপ্তাহে কত রাখা উচিত, কত কোন সপ্তাহে কোন হিউমিডিটি লাগে, ডিমের হ্যাচিংয়ের সময় কোন হিউমিডিটি লাগে। তো আজকে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। তো আমি আলোচনায় চলে যাই। আমরা হিউমিডিটিগুলো কীভাবে দেখি, চেক করি। আমরা যে হিউমিডিটি চেক করি এই ধরনের এসটিসি মেশিন, এটা হচ্ছে STC 2A, আমার একটা ভিতরে আছে STC 2, আমি সবগুলো এখানে আপনাদের দেখানোর জন্য। তারপরে STC 1 আছে, এগুলো দিয়ে বাংলাদেশে মূলত ম্যাক্সিমাম ফার্মার এই হিউমিডিটিগুলো চেক করে থাকে। এটা এখন বাইরে আছে এই বডিটা, তাই এটা এখন হিউমিডিটিটা শো করতেছে, এটা রুমের হিউমিডিটি শো করতেছে 82%। এখন গরম গ্রীষ্মকাল, এর জন্য একটু হিউমিডিটিটা বেশি, 83%, ঠিক আছে, 83% হিউমিডিটি দেখাচ্ছে। এবং এখানে টেম্পারেচারটা দেখাচ্ছে, যে ভিতরে 37.2 আছে, 37.3 এখানে বাইরে আছে, এগুলো আপনার টেম্পারেচার দেখাচ্ছে। এটার বৈশিষ্ট্যগুলো বলি, এই আগে হিউমিডিটি মেশিনের বৈশিষ্ট্যগুলো বলি আপনার, তারপরে কোনটা কত লাগে সেটা বলি। দেখেন HTC 2 এর বৈশিষ্ট্যটা হলো এখানে সেন্সর আছে, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। এটা HTC মানে এটার বডির সাথে যে টেম্পারেচার সেন্সর সেটা আছে, টেম্পারেচার সেন্স করবে। এইটা হচ্ছে হিউমিডিটি সেন্সর বডির সাথে, ঠিক আছে। আপনাকে যদি মেশিনের ভিতরে হিউমিডিটি দেখতে হয় তাহলে পুরো ইয়েটাই মেশিনের ভিতরে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনি হিউমিডিটিটা দেখতে পাবেন, আর হিউমিডিটি শো করবে এই জায়গাতে, ওকে। আর এই যে কেবলের মাধ্যমে যে সেন্সর কেবলটা গেছে সেটা টেম্পারেচার এখানে আউটটা দেখাচ্ছে, কত দেখাচ্ছে এটা, ঠিক আছে। এটা আমি যে নড়াচ্ছি এর জন্য কম বেশি হচ্ছে, আপনারা এটা দেখতে পাবেন আউটটা দেখাচ্ছে, আউটের টেম্পারেচারটা এটা। সো এটা বডির সাথে যেহেতু হিউমিডিটি, তাই আপনাকে হিউমিডিটি দেখতে হলে এটার ভিতরে আপনাকে এটা দিয়ে দিতে হবে, এসটিসিটা দিয়ে দিতে হবে। তো হিউমিডিটিটা কত রাখা ভালো, কোন সপ্তাহে কত রাখা ভালো। আপনি আজকে এটা ডিমটা দিছি, মানে আমার নতুন ডিম এটাতে বসাচ্ছি, এখন বসাটা কমপ্লিট করতে পারি না, এই মেশিনটাতে নতুন করে আপনার বসানোর পরে আপনাদের খুব দ্রুত ভিডিওটা নিয়ে আসলাম, কারণ দু একদিনের প্রবলেম হচ্ছে দেখলাম। তো হিউমিডিটি বেশি হয়ে গেলেও প্রবলেম, কম হইলেও প্রবলেম। মানে আপনার যদি হিউমিডিটি ওভার হিউমিডিটি হয়ে যায় তাহলে হচ্ছে আপনার বাচ্চাগুলা ডিমের ভিতরে পানি বেশি হওয়ার কারণে মারা যাবে। আবার যদি হিউমিডিটি কম হয় তাহলে আপনার হচ্ছে যদি পানি শুকায় মারা যাবে। তো হিউমিডিটি তেমন একটা বেশি ফ্যাক্ট করে না গ্রীষ্মকালে, তবে কিছু কিছু প্লেসে হয়ে থাকে। তো আমি আজকে সম্পূর্ণ ডিটেলস করে আপনারা কীভাবে কীভাবে করবেন এবং বাচ্চাগুলা ভালো রেজাল্ট পাওয়ার জন্য কী করতে হবে না করতে হবে, হিউমিডিটিটা কীভাবে কন্ট্রোল করবেন, এটা পরবর্তী একটা ভিডিওতে বলে দেবো নি। আর আজকে আমি শুধু হিউমিডিটি কত কি আজকে রাখতে হবে সেটা বলতেছি। তো দেখেন আমার এই মেশিনটায় এই যে HTC 2 metre দেখাচ্ছে, এখানে হিউমিডিটি দেখতেছি যে দেখেন আপনার 50% দেখাচ্ছে, মানে 50% হিউমিডিটি আছে। আজকে যেহেতু প্রথম দিন ডিম দিছি, তো এটা প্রায় পারফেক্ট। এখন আমি বলি লিস্টটা আপনার হচ্ছে একটা সিম্পল একটা লিস্ট আমি বলতে চাই কত পার্সেন্ট রাখা উচিত। আর ডিম দেওয়ার প্রথম দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত আমি জাস্ট যেটা রুলস সেটাগুলো বলবো, তারপরে আমি যেভাবে করি সেভাবে আপনাদের পরে জানাই দেবো। ফার্স্টের রুলসটা হলো, রুলস যেভাবে আপনার রুলস বলতে গেলে কি ডিম ফোটানোর জন্য যেটা মানে মেইন ইয়েটা থাকে সেগুলো বলছি, সেটা হলো যে 1 থেকে 1 সপ্তাহ মানে 7 দিন পর্যন্ত আপনার হিউমিডিটি রাখতে হবে 50 থেকে 55%, যেন আপনার ডিমের যে স্তরগুলা দেখাই, ডিমের পানিগুলো শুকায় কি হবে, যখন আপনার 1 থেকে 1 সপ্তাহের ভিতরে পানিটা এখান থেকে এই পর্যন্ত শুকায়, এই পর্যন্ত শুকায়, ঠিক আছে কি? তো পানি যদি আপনার হিউমিডিটি যদি বেশি থাকে তাহলে ডিমের পানিটা শুকাবে না। তো এই জন্য কি করতে হবে, আপনার প্রথমের দিকে আপনার ডিম একটু মেশিনের হিউমিডিটি কম রাখতে হবে। তো কত কম রাখবেন, এটা 50 থেকে 55-র ভিতরে। তারপরের সপ্তাহে একটু হিউমিডিটিটা বাড়াতে হবে, তখন কত রাখতে হবে, 55 থেকে 60। তাহলে দেখবেন আবার এতটুকু কমছে, হ্যাঁ। দেন তারপরে পরের সপ্তাহে তৃতীয় সপ্তাহে আপনাকে রাখতে হবে 60 থেকে 65। এরপরে করার পরে আপনার হ্যাচিং পিরিয়ডে চলে যাবে। হ্যাচিং পিরিয়ড হচ্ছে টার্কির ডিমের জন্য 25 দিনের পর থেকে টার্কি তিতির, আর দেশি মুরগি হচ্ছে আপনার তার 3 দিন, মানে ওটা 3 দিন আগে 21 দিনে যেহেতু আপনার হচ্ছে দেশি মুরগি ফোটে, তো 17 দিনে হচ্ছে একটা হ্যাচিং পিরিয়ড শুরু হয়, 17-18 দিনে। তো তখন একটু হিউমিডিটিটা বেশি প্রয়োজন পড়ে। টার্কি তিতিরের জন্য আপনার 80% প্লাস হিউমিডিটি প্রয়োজন পড়ে। আর হচ্ছে দেশি মুরগির জন্য হিউমিডিটি, দেশি মুরগির জন্য দেশি হাঁসের ডিমের জন্য 70% হইলেই হয়, মানে 70% হইলেই হয়। আর হচ্ছে টার্কির জন্য 80% প্লাস। তো হিউমিডিটি কীভাবে বাড়াবেন কমাবেন এটা পরবর্তী ভিডিওটা দিয়ে দেবো, এটা এমনিতে লং হয়ে যাচ্ছে, তো আপনারা ভিডিওটা দেখে নিন, আমি লিঙ্ক করে দিতেছি। আর পরবর্তীতে আরো বলে দিতেছি আরো বিভিন্ন কথা। তো আপনি যখন এভাবে হিউমিডিটিটা মেনটেন করবেন তখন দেখবেন ডিমটা সুন্দরভাবে পানি শুকায় এই পর্যন্ত চলে আসে, পানিটা শুকায় চলে আসে। তো এই জায়গা থেকে ওরা যেটা ভিতরে যে বাচ্চা তৈরি হবে এটা মুখটা ফাটাই দিয়ে ওরা আস্তে করে বের হয়ে যাবে, ডিমটা হিউমিডিটি ক্লিয়ার থাকলে বের হয়ে যাবে। তো এটা গেল রুলস। আর আমি যেভাবে করি, আমি বেশি রুলস যখন ফলো করতে যাবো তখন কোনো সময় কন্ট্রোল করতে পারবো, কোনো সময় কন্ট্রোল করতে পারতেছি না। তো এটার জন্য শর্টকাট নিয়ম হলো, আমি যেটা করি পার্সোনালি, আমি 60 থেকে 65%, 70% একটু নিচে, মানে 60 থেকে 70-এর একটু নিচে, এর ভিতরে প্রায় ম্যাক্সিমাম টাইম টেম্পারেচার হচ্ছে, সরি টেম্পারেচার 60 থেকে 70-এর কাছাকাছি আমি হিউমিডিটিটা রাখার চেষ্টা করি। হিউমিডিটিটা রাখলে এই অ্যাভারেজ একটা রাখলে 70, যেমন 65 প্লাস, হ্যাঁ, আর 60-এর উপরে এরকম একটা হিউমিডিটি যদি সবসময় কন্ট্রোল করা যায় তাহলে কোনো প্রবলেম হয় না। শুধু হ্যাচিং এর সময় আপনার হচ্ছে এটার একটু হিউমিডিটিটা বাড়াই দিই আমি। আর হিউমিডিটি বাড়ানোর জন্য পানি দিয়ে ইউজ করতে হবে, ওগুলো আমি পরবর্তী একটা ভিডিও নিয়ে আসছি, ওটা একটু বোঝার বিষয় আছে, তো ওটা আরো হাত ধরে ধরে বোঝাই দেবো না। আর এটা একটু বোঝেন তাহলে হবে যে আপনি 60 থেকে 65 প্লাস এর ভিতরে রাখলেই হবে সবসময়। আর ওই 27 দিনের পরে আপনি করবেন হচ্ছে 80%, 80 প্লাস হয়ে যাবে এরকম, তাহলে দেখবেন ডিমগুলোর কোনো প্রবলেম হচ্ছে না। তো আশা করা যায় হিউমিডিটি নিয়ে আর কোনো প্রবলেম নাই। আর আপনারা এসটিসি মেশিন এরকম একটা নিয়ে নেবেন। এসটিসি হাইড্রোমিটারগুলো আপনারা যেখানে পার্সেন্টেজ দেখায় এখানে টেম্পারেচার দেখায়, তো টেম্পারেচারটা যদি কন্ট্রোলারে কন্ট্রোল করে এটা আর বেশি মাথা ঘামানোর দরকার নেই, শুধু হিউমিডিটিটা দেখলে হবে। আপনি হিউমিডিটিটা ঠিক মতো কন্ট্রোল করবেন। হিউমিডিটি দেখার জন্য এই ফুল বডিটাকে এটার ভিতরে দিয়ে দিতে হবে, ঠিক আছে কি? আর প্রথম দিকে একটু হিউমিডিটি কম রাখবেন, আপনার হচ্ছে মেশিনে 60-65 বা 50-এর উপরে রাখার চেষ্টা করবেন, মানে 50, 51, 52 এরকমই রাখবেন। পরবর্তীতে 4-5 দিন পর থেকে একটু করে বাড়াই দেবেন। ওকে, এই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নেক্সট ভিডিওটা আসবে হচ্ছে হিউমিডিটি কীভাবে কন্ট্রোল করতে হয় সেটা সম্পর্কে। যেহেতু এটা একটু যেটা লং হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই ওটা আমি আবার আরেকটা ভিডিওতে করে দিচ্ছি, আপনারা লিঙ্ক করা থাকলো, আপনারা ভিডিওটা একটু দেখে নেন। ওইটাতে আপনার হচ্ছে বলে দেবো কীভাবে আপনি হিউমিডিটি কন্ট্রোল করবেন, বেশি হয়ে গেলে কীভাবে কন্ট্রোল করবেন, কম হয়ে গেলে কীভাবে কন্ট্রোল করবেন, এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন মেশিন সম্পর্কে, টার্কি সম্পর্কে এবং অন্যান্য বিষয় নিয়ে ভিডিও দেওয়া থাকে, এবং নেক্সট ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এবং আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের জানানোর। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।